BJP নেতা প্রিয়াঙ্গু পাণ্ডের উপর গুলি চলার ঘটনায় গ্রেপ্তার মূল অভিযুক্ত মোহাম্মদ টিপুয়া। এনআইএর হাতে গ্রেপ্তার মূল অভিযুক্ত। প্রসঙ্গত, গত 28শে আগস্ট বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডের উপর গুলি চালানোর ঘটনা ঘটে, আর সেই ঘটনায় এনআইএর হাতে গ্রেপ্তার মূল অভিযুক্ত মোহাম্মদ টিপুয়া। স্থানীয় সূত্রে খবর, অভিযুক্তকে গ্রেপ্তার করার সময় এনআইএ আধিকারিকদের সঙ্গে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়ে মূল অভিযুক্ত। আর ইতিমধ্যেই অভিযুক্ত টিপুয়াকে গ্রেপ্তার করে জগদ্দল থানায় নিয়ে যাওয়া হয়েছে। বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডের উপর গুলি চলার ঘটনায় গ্রেপ্তার মূল অভিযুক্ত মোহাম্মদ টিপুয়া। এনআইএর হাতে গ্রেপ্তার মূল অভিযুক্ত। প্রসঙ্গত, গত 28শে আগস্ট বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডের উপর গুলি চলার ঘটনা ঘটে, আর সেই ঘটনা এনআইএর হাতে গ্রেপ্তার মূল অভিযুক্ত মোহাম্মদ টিপুয়া। স্থানীয় সূত্রে খবর, অভিযুক্তকে গ্রেপ্তার করার সময় এনআইএ আধিকারিকদের সঙ্গে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়ে মূল অভিযুক্ত। আর ইতিমধ্যেই অভিযুক্ত টিপুয়াকে গ্রেপ্তার করে জগদ্দল থানায় নিয়ে যাওয়া হয়েছে। বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডের উপর গুলি চলার ঘটনায় গ্রেপ্তার মূল অভিযুক্ত মোহাম্মদ টিপুয়া। এনআইএর হাতে গ্রেপ্তার মূল অভিযুক্ত। প্রসঙ্গত, গত 28শে আগস্ট বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডের উপর গুলি চালানোর ঘটনা ঘটে, আর সেই ঘটনায় কার্যত তোলপাড় হয়ে যায় রাজ্য রাজনীতি। আর এরপরেই সেই ঘটনা তদন্তে নামে এনআইএ। এনআইএর হাতে গ্রেপ্তার মূল অভিযুক্ত মোহাম্মদ টিপুয়া। আপনারা দেখছেন Bartaman Samay .com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন Bartaman Samay .com।
আপনারা দেখছেন Bartaman Samay .com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders. Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স।
আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay.com.